সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এখান থেকে ছোট ছোট বাছুরের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। শনিবার আজ বিশ মে দুই হাজার তেইশ, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল, জেলা কিন্তু দিনাজপুর। এইখানে আমরা একটা সুন্দর দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইসলাম ভালো আছেন? জি ভালো আছেন চাচা। এটা কত দাম চাচা?
দাম সাড়ে ছাব্বিশ।
ক্রস বকনা সাড়ে ছাব্বিশ চাওয়া।
হ্যাঁ,
বলে কত বলে চাচা? বিশ হাজার বলে। কেমন বিক্রির দাম লাস্ট? বাইশ, সাড়ে বাইশ হলে এটা বিক্রি হবে। বিশ হাজার বলে, বাইশ থেকে সাড়ে বাইশ হলে এই ক্রস জাতের বকনাটা বিক্রি হবে। কয় মাস বয়স হতে পারে চাচা? চার মাস। আর এগুলো আপনাদের? এটা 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 কত হলে দেওয়া যাবে? আঠারো, সাড়ে আঠারো। আর এইটা এটা একই, আঠারো থেকে সাড়ে আঠারো হলে বিক্রি হবে। এই দেখছেন এইটা, এগুলো আনুমানিক বয়স তিন মাস করে হতে পারে, তিন চার মাস করে। আঠারো থেকে সাড়ে আঠারো হলে বিক্রি করতে চাই বকনা বাচ্চা। আর আপনারটা চাচা, এটা কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। কত হলে বিক্রি করবেন?
ওই সাড়ে ষোলো হলে বেচবো।
সাড়ে ষোলো হলেই বিক্রি করবেন, এর নিচে দিবেন না?
হ্যাঁ, না না।
এর নিচে হবে না? আর এটা এটা এটা
এটা এটা উনিশ হলে বেচবো।
এটা উনিশ হলে বিক্রি করবেন।
দাম চাচ্ছি বাইশ হাজার।
দাম চাচ্ছেন বাইশ, এটা সর্বশেষ উনিশ। দেখছেন এটা সর্বশেষ উনিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। বকনা বাচ্চা, আনুমানিক তিন থেকে চার মাসের মতো বয়স হতে পারে এইটার। তো মোটামুটি দেখছি আমরা এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা কিছু বকনা বাচ্চা দামে ধারণা দেবো, তারপরে ষাঁড় বাচ্চা দামে ধারণা দেবো। কি খবর আজকে আবার আফতাবগঞ্জ যান নাই?
না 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 না, না বেচাইছি তিনটে চারটে।
এখানে আইছেন? কয়টা বিক্রি করছেন? তিনটা চারটা। কেমন কেনা বেচা হলো?
হইলো, ভালো হলো, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ চলবে।
ভালোই হলো। তাহলে কন্টিনিউ চলবে এখন? এটা এই বাচ্চাটা কত দাম?
এই বাচ্চাটা দাম চাচ্ছি
চোদ্দ চাওয়া, শাহিওয়াল বাচ্চা চোদ্দ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। বলে কাস্টমারে কত বলে? দশ হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আর বিক্রির দাম
বারো হাজার হলে বিক্রি করবো। বারো হাজার হ্যাঁ,
বারো হাজার হলে বিক্রি। আর এটা এটা এটা
এইটার দাম এটা একুশ হাজার চাষি, সতেরো আঠারো কয়।
একুশ হাজার, সতেরো আঠারো কয়।
হ্যাঁ,
বিক্রি করবেন কত হলে?
ধরো উনিশ।
উনিশ হলে।
হুম,
এটা তাহলে উনিশ হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ, বকনা বকনা
বকনা বাচ্চা, বকনা বকনা। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা বা
আমরা এখন চলে যাব এই পাশে। এখানে একটা দেখছি, এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা। এটা কত দাম চাওয়া হচ্ছিল চাচা? কত চাচ্ছেন?
পঁচিশ হাজার।
কাস্টমারে কত বলে? আঠারো পনেরো। আর বিক্রির দাম কত? উনিশ হাজার হলেই বিক্রি করবেন। আঠারো পনেরো বলে, উনিশ হাজার হলেই কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। বকনা, ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক দুই থেকে তিন মাস হতে পারে বয়স, একেবারে ছোট বাচ্চা। তো চলেন আমরা আরো কিছু বাচ্চার তথ্য দেব। ভাই এই দুইটা আপনার? এটা কেমন কি চাচ্ছিলেন?
নেবা না এটা না। চা খাবে না, চা খাবে না,
সাড়ে আঠারো বলছে। কত কাস্টমারে?
কয়টা খাবে? সতেরো হলে দিয়ে দেবো।
সতেরো হলে দিয়ে দেবেন। কাস্টমারে কত বলে?
কাস্টমার সাড়ে পনেরো বাজার, ষোলো বাজার।
সাড়ে পনেরো ষোলো বলছে। সতেরো হাজার হলে এটা বিক্রি হবে। আর এটা এটা এটা
এটা
সাড়ে ষোলো চাচ্ছেন, সাড়ে ষোলো চাচ্ছে। কত বলে?
এটা এটা পনেরো বলে।
আর বিক্রির দাম লাস্ট
লাস্ট দাম এটা সাড়ে পনেরো কম দেওয়া হবে।
সাড়ে পনেরো কম দেওয়া যাবে না। এই যে এইটা, এটাও কিন্তু নাভি ঝোলানো আছে, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। চলেন আমরা এখন কিছু ষাঁড় বাচ্চা দেখাবো, দামের ধারণা দেবো আপনাদের। তো এখানে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এ ভাই কি ঝিমাচ্ছেন নাকি?
সিমেন্টের অবস্থা
এটা কততে বিক্রি হয়েছে বলেন তো?
এটা মনে হয় বাইশ হাজার নিল।
বাইশ হাজার। আচ্ছা, আর এই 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 আপনার কয়টা?
আমার কাছে আছে চারটা।
এটা কত চাচ্ছেন? চব্বিশ। কত বলে কাস্টমারে?
বিশ একুশ,
বিশ একুশ। কত ছাড়বেন?
সাড়ে একুশ হলে দিয়ে দিব।
সাড়ে একুশ হলে এটা বিক্রি, সাড়ে একুশ। আর ওটা ওটা
এটা দাম চা দিচ্ছি বাইশ।
এটা কত হলে দিবেন? পনেরো ষোলো বলে। বিক্রির দাম কত? আঠারো হলে এটা বিক্রি হবে। এটাও কিন্তু হালকা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এইটা
ওটা বাচ্চি,
এটা পাচ্ছি, এটা কত
ওটা চাওয়া দাম বাইশ,
বিক্রির দাম? বাইশ চাওয়া, সতেরো পার হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা। এটাও দেখি, এটা
ওটা একবারে ব্রিটিশ,
এটা কত
ওটা চাওয়া দাম বাইশ,
বিক্রির দাম?
মানে সতেরো পারলে দিব।
সতেরো পার হলে এটা বিক্রি হবে। বাইশ চাওয়া, সতেরো পার হলে ওটা বিক্রি করতে চাই উনি। তো আজকে কেমন হইলো কেনা বেচা?
আজ কেনা বেচা পরিস্থিতি খুবই খারাপ, ব্যবসা অচল, একটা বেচে নেই না,
খুবই খারাপ। কয়টা বিক্রি করছেন? একটা হয় নাই। দামটা কেমন মনে হলো?
দাম আজ কম কম, ড্যাম বাজার।
দাম কম কম। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন দাম বলছে কম কম, তবে তুলনামূলকভাবে মনে হলো যে এখন আসলে একটু দামটা কমের মধ্যেই যাচ্ছে। এটা কি বিক্রি হয়েছে? কত দাম বলছে? আঠারো। আর আপনি কত চেয়েছেন লাস্ট? একুশ। আঠারো পর্যন্ত দাম বলছে, একুশ হাজার টাকা সর্বশেষ দাম চেয়েছে এইটা। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।